স্বাস্থ্য ভালো রাখতে ব্যায়ামের বিকল্প নেই, আর সেটা যদি হয় সকালের দৌড়ানো। যে কোন সময়ই দৌড়ানো যায়, কিন্তু সকালে দৌড়ানোর উপকারিতা প্রচুর। সকালে দৌড়ানো শুধু বডি ফিটই রাখে না, বরং সুস্বাস্থ্য জীবনও দেয়। তাই শুধু ওজন কমানোর জন্যই নয়, নিজেকে সুস্থ রাখতে নিয়মিত দৌড়ানোর অভ্যাস গড়ে তুলুন। ওজন কমাতে চাইলে জিমে না গিয়ে 1 ঘন্টা দৌড়ে আসুন, কারণ এই ব্যায়ামটি জিমের থেকে ওজন বেশি হ্রাস করে। রোজ 1 ঘন্টা নিয়মিত দৌড়ালে প্রায় 700 থেকে 800 ক্যালোরি হ্রাস হয়। গবেষণায় দেখা গেছে, সকালে নিয়মিত দৌড়ানো মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। জীবনে অনেক বিষয় থাকে যা আমাদের মস্তিষ্কে চিন্তা বাড়ায়, যার জন্য প্রেসার বেড়ে যায়। এর থেকে রেহাই পেতে সকালে না ঘুমিয়ে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য দৌড়ানো অভ্যাস করুন। নিয়মিত সকালে দৌড়ানোর অভ্যাস করলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, যার ফলে দেহের সমস্ত রকমের রোগ যেমন জ্বর, ঠান্ডা লাগা, দুর্বলতা ইত্যাদির হাত থেকে রেহাই পাবেন। সকালে দৌড়ানোর উপকারিতা আলোচনায় ডায়াবেটিস খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডায়াবেটিস এমন এক ধরনের রোগ যা শরীরে বিষের মতো ছড়িয়ে পড়ে। এটি একবার শরীরে প্রবেশ করলে স্বাস্থ্য নাজেহাল অবস্থা করে দেবে। তাই আগে থেকে ডায়াবেটিসের হাত থেকে নিজেদের সরিয়ে রাখতে হবে। তাই প্রতিদিন সকালে নিয়মিত অন্তত 30 মিনিট দৌড়াতে হবে। সকাল হোক বা সন্ধ্যা, দিনের যে কোনো সময় দৌড়ানো রাতে ভালো ঘুমের কারণ হতে পারে। নিয়মিত দৌড়ানোর ফলে মানুষ খুব সহজেই রাতে ঘুমাতে পারে। তবে এক্ষেত্রে সকালে দৌড়ানো আরও বেশি কার্যকর হতে পারে, এতে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। সকালে দৌড়ানো বা হাঁটার ফলে রক্তের চাপ স্বাভাবিক থাকে এবং ব্লাড প্রেসার নিয়ন্ত্রণে থাকে, পাশাপাশি বর্ধিত কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে। যারা রোজ সকালে আধ ঘন্টা দৌড়ায় বা হাঁটে তাদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। যাদের শ্বাস নিতে সমস্যা হয় তারা অবশ্যই নিয়ম মেনে সকালে দৌড়ান। বলা হয়, যারা নিয়মিত সকালে দৌড়ায় তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, যে কোনো সমস্যার সঙ্গে তারা মোকাবিলা করতে পারে। তাই আপনি যদি নিজের স্মৃতিশক্তি বাড়াতে চান, নিয়মিত দৌড়ানোর অভ্যাস করুন। সকালে দৌড়ানোর আরেকটি অন্যতম উপকারিতা হল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। দৌড়ানোর সময় ধমনী ছড়িয়ে পড়ে এবং সংকুচিত হয়। এর ফলে ধমনীদের ব্যায়াম হয়, পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। দৌড়ানোর ফলে শরীরের নিচের অংশ শক্তিশালী হয় এবং স্নায়ুতন্ত্রে দৃঢ়তা আসে।